আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা যারা স্টার কিনতে চান, চাহিদা আছে যাদের স্টার কিনতে, তারা আমার এই ভিডিওটা ফুল দেখুন, অবশ্যই আপনারা স্টার কিনতে পারবেন। কীভাবে স্টার কিনতে হয়? স্টার কিনতে হলে আপনার ভিসা কার্ডের প্রয়োজন আছে এবং কি যারা সৌদি আরব থাকেন তাদের জন্য স্পেশাল অফার, তারা সিম থেকেই স্টার কিনতে পারবেন। কীভাবে অ্যাকাউন্ট অ্যাড করতে হয় আপনাদের আমি সব প্রসেসটা দেখাই দিচ্ছি। অবশ্যই এভাবে আমি যেভাবে করছি এভাবে আপনারা করলে আপনারা স্টার কিনতে পারবেন। আসুন তাহলে আমরা দেখা যাক, গুগল প্লে যেতে হবে আমাদের ফার্স্টে। চলেন আমরা দেখা যাক, আমরা গুগল প্লে যাই। আমাদের গ্যালারি হোম স্ক্রিনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনাদের উপরে যে গুগলের লোগোটা দেওয়া আছে, উপরে ছবি আছে, আপনার যে জিমেলের অ্যাড্রেসের ছবিটা আছে উপরে দেখেন, ওখানে চাপ দেবেন। দেওয়ার পরে আপনার এখানে 3 নম্বরে লেখা আছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন। তো আপনি আপনার কাজ হচ্ছে এইটার ভিতর, তো আপনারা এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে ফার্স্টে দেখেন পেমেন্ট মেথডস নামে একটা অপশন আছে। তো আমাদের কাজ হচ্ছে এইটার ভিতর। তাই আপনারা সবাই কী করবেন, আপনার মোবাইল থেকে পেমেন্ট মেথডসে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ভিসা কার্ড, অলরেডি আমার কার্ড অ্যাড করা আছে, আর নিচে আছে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড এবং এসটিসিবি। এখান থেকে আপনার কার্ড নাম্বার অ্যাড করবেন। অ্যাড করার শেষ হয়ে গেলে এখান থেকে তারপরে আর কিছু দেখাবে না, এখানে এই পর্যন্ত স্ক্রিন রেকর্ড হয়, তারপর রেকর্ড হয় না। তারপরে আপনারা কী করবেন, ফেসবুকে যাবেন। চলেন আমরা ফেসবুকে যাই, দেখেন কিভাবে কিনতে হয়। আমি ফেসবুকে আসার পর আমার নিজের ভিডিওতে আসছি, কমেন্টে আসার পরে দেখেন স্টার নামে একটা অপশন দেখাচ্ছে তারার মতো, ওটা চাপ দিবেন। দেওয়ার পরে আপনার এখানে অ্যামাউন্ট দেখাবে, কারণ আমি পিকগুলো একটা পিক দিয়ে আমি এগুলো ডেকে দিচ্ছি, কারণ সমস্যা হতে পারে এই জন্য। দেখেন এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, কয় টাকা নিতে চাচ্ছেন, এখানে সব দেওয়া আছে। আমি দেখেন আমি নিব 85 রিয়াল 99 পয়সা, 1200 আমি স্টার নিতে চাচ্ছি। তাহলে আমাকে কী করতে হবে, আমাকে 85 রিয়ালেরটাই আমাকে সিলেকশন করতে হবে। তাহলে এখানে আসার পরে দেখেন adding star to your balance, এখন ব্যালেন্স স্টার্ট হচ্ছে। তাহলে একটু ওয়েট করুন, অবশ্যই একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে দেখাচ্ছে আমার ভিসা কার্ড দেখাচ্ছে 85 রিয়াল 99 পয়সা, এখনও পেমেন্ট চলতেছে আর কি, এখন অ্যাড হয় সারে নাই। এই যেখানে যদি আবার ট্যাপ দেন, এখানে নিচে লেখা আছে ওয়ান ট্যাপ বাই, আবার ট্যাপ দিলে আবার 1200 আসবে। কইলাম একটু সাবধানে, একবারই যখন সিলেকশন করবেন ওইবারই আপনার স্টার আসবে, সমস্যা নেই। দেখেন এখানে adding the star your balance, এই এখানে দেখেন অলরেডি আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার মোবাইলে যে ব্যাংক আছে ব্যাংকে মেসেজ চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো এখানে আপনারা যে একবার ট্যাপ দিচ্ছেন ওই এক ট্যাবই শেষ, পরপর তার কোনো ট্যাপ দিবেন না। দেখেন আমার অলরেডি ব্যাংকে মেসেজ চলে আসছে, অ্যাডিং হচ্ছে। দেখেন যাই হোক, আপনারা এইভাবে স্টার নেবেন। আমার যখন জিরো ব্যালেন্স ছিল, দেখেন এখন 1200 ব্যালেন্স দেখাচ্ছে। কারো যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই মেসেজ দিবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, একদম ফার্স্ট টাইম আমি বড় ভিডিও বানাইলাম। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সবসময় আপনাদের পাশে আমি আছি। এবং দেখেন অনেক কষ্ট করতেছেন সবাই ফেসবুকে একটু সফলতা অর্জন করার জন্য, সবাইকে সবাই সাপোর্ট করেন, অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।